হাই আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে গিয়ে তোমাদের অনেক ডাউট রয়েছে এবং আমি মনে করি বন্ধুরা বর্তমানে তোমরা যেহেতু টেট পাস করে বসে রয়েছো এবং ইন্টারভিউ ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ, তাই মনের একটা শান্তি একটা বিশাল দরকার জীবনে। কারণ মনের শান্তি না থাকলে তুমি ইন্টারভিউ কেন কোনো চাকরির প্রিপারেশান নিতে পারবে না। এবং তোমাদের যে সমস্ত ডাউটগুলো তোমরা কমেন্ট করেছো, ঠিক আছে, সেই সমস্ত কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে, যাতে তোমরা নির্দ্বিধায় নির্দ্বিধায় নিজের মতো করে একদম বেস্ট থেকে বেস্ট, ঠিক আছে, গুড বেটার বেস্ট বলেন, একদম বেস্ট থেকে বেস্ট যে ইন্টারভিউ লেভেলের যে প্রিপারেশান হয় সেই প্রিপারেশানটা তোমরা নিতে পারো ফ্রিলিভাবে। সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো প্রথমেই সবার একটাই চিন্তা, যারা দূরের থেকে আসবে যে তারা থাকবে কোথায়, তাই তো? বা একাই আসলে তারা ইন্টারভিউ দিতে পারবে কি পারবে না, বা তাদের মধ্যে তাদের সাথে যে লাগেজ আছে বা বই খাতা নিয়ে আসছে কেউ ধরো, বা কেউ ধরো জামা প্যান্ট নিয়ে আসছে, সেগুলো রাখবে কোথায় ব্যাগের মধ্যে, একাই আসলে কী প্রবলেম হবে, সেটাই আমি বলে রাখি বন্ধুরা। প্রথমে বলে রাখি বন্ধুরা, যদি তুমি ছেলে হও তো আমি বলবো বন্ধুরা একাই আসার চেষ্টা করো, সঙ্গে কাউকে আনার দরকার নাই। কারণ বন্ধুরা যেখানে ইন্টারভিউ হচ্ছে সেখানে কিন্তু ব্যাগ রাখার জায়গার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ব্যাগ রাখার নির্দিষ্ট জায়গা রয়েছে এবং ব্যাগ দেখার দায়িত্বও কিন্তু লোক রয়েছে এবং টোটালটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে আছে। তাই তোমার কোনো কিছু ডকুমেন্ট হারিয়ে যাওয়া বা ব্যাগ হারিয়ে যাওয়ার ভয় কিন্তু কিছু নেই, ঠিক আছে। তাই ছেলেদেরকে বলবো তোমরা কিন্তু একাই আসার চেষ্টা করবে, ফালতু বেকার বাবা মাকে হরবর করে লাভ নেই। হ্যাঁ, একমাত্র যাদের ধরো একটু ভয় ভয় আছে বা সদ্য কলেজ পাস করেছে তাদের ক্ষেত্রে তারা তোমরা গার্জিয়ান গার্ডিয়ান আনতেই পারো, কোনো প্রবলেম নেই। তবে গার্ডিয়ানকে ঢুকতে দেবে না ভিতরে, ঠিক আছে। ভিতরে কিন্তু একমাত্র ক্যান্ডিডেটই অ্যালাউ আছে। সেকেন্ড যে পয়েন্ট মেয়েদের ক্ষেত্রে বলবো, মানে আমার বোনেদের ক্ষেত্রে বা দিদিদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে তোমরা কিন্তু গার্ডিয়ান নিয়ে অবশ্যই এসো, ঠিক আছে। আর থাকার যেটা যেটা প্রবলেম তোমরা বলছো বন্ধুরা, থাকার কোনো প্রবলেম নেই বন্ধুরা, থাকার প্রচুর জায়গা রয়েছে কলকাতার মধ্যে। এবং আমি বলবো বন্ধুরা কলকাতার মধ্যে যদি থাকতে হয় ভালোভাবে যদি ইন্টারভিউ দিতে হয় মানে ফ্রিলিভাবে, তাই আমি বলবো করুণাময়ীতে প্রচুর প্রচুর থাকার জায়গা আছে, ঠিক আছে। আমি নিজেও থেকেছি ওখানে, হ্যাঁ, তো তোমরা ওখানে থাকতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হাজার টাকার মধ্যেই মোটামুটি রুম পেয়ে যাবে, হ্যাঁ, হাজার বারোশোর মধ্যেই, মানে তিনজন থাকার মতো, যদি থাক একসাথে থাকতে চাও তিনজন, আর সিঙ্গেলও বেড পাওয়া যায়, ঠিক আছে। তো থাকার কোনো অসুবিধা নেই। সেকেন্ড যে পয়েন্ট আসছি, অনেক ভাই বোনেরা বলছে যে দাদা আমরা আমরা ফাইনাল ইয়ারের মানে কলেজের ফাইনাল ইয়ারের কলেজ গ্র্যাজুয়েশন দেখিয়েছি কিন্তু আমাদের সার্টিফিকেট এখনও পাইনি, বা সার্টিফিকেট আমাদের জেরক্স কপি রয়েছে অরিজিনাল এখনও হাতে পাইনি, বা ডিএলএড আমাদের ফাইনাল মার্কশিট রয়েছে কিন্তু কলেজ থেকে এখনও ডিগ্রিটা পায়নি, তাদের উদ্দেশ্যে বলে রাখি বন্ধুরা, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তোমাদের যা ডকুমেন্ট আছে, ঠিক আছে, যা ডকুমেন্ট আছে ফাইনাল ইয়ারের, মানে জেরক্স হোক বা যাই হোক, যা ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্টটুকু দিলেই হবে যে আমি পাস করেছি, এই হচ্ছে আমার রেজাল্ট। ফাইনাল রেজাল্ট এখন না দিলেও চলবে, ঠিক আছে। এখন কাস্ট নিয়ে বলি, অনেকের কাস্টের প্রবলেম রয়েছে, ওবিসি ওবিসি এ থেকে বি হয়েছে, বি বা বি থেকে এতে ট্রান্সফার হয়েছে, তাদের প্রত্যেকেরই প্রবলেম রয়েছে। এবং এটাও প্রবলেম রয়েছে যে তারা অনেকেই হয়তো ওবিসি ওবিসি কাস্ট সার্টিফিকেট পায়নি, ঠিক আছে। বা একটা ভাই অলরেডি কমেন্ট করেছিল যে এসটি সার্টিফিকেট আমি এখনও রেনুয়াল করতে পারিনি, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে বলছি, পুরনো সার্টিফিকেট দিয়েই তুমি কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে, তার জন্য কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, তারা একটা সময় লিখে দিচ্ছে ওখানে, সাত দিন বা পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাকে নতুন যে তোমার যে ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্টটা কিন্তু সাবমিট করে দিয়ে যেতে হবে, নাহলে কিন্তু তোমাদের নাহলে কিন্তু তোমার যে রিজার্ভেশনের যে সুবিধাটা, সে সুবিধা থেকে তুমি কিন্তু বঞ্চিত হবে এবং ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে। থার্ড যে তোমাদের প্রশ্নটা বন্ধুরা, যে যদি আমার কাছে হাতে যদি রেজাল্ট রেজাল্ট যদি না পাই, পর্ষদ থেকে যে লিঙ্ক দেয় সেই লিঙ্কের থেকে যদি রেজাল্ট যদি না পাওয়া থাকে তাহলে কী করব, বা সার্টিফিকেট যদি না থাকে তাহলে কী করবো কী করবো তা সেটার উদ্দেশ্যে বলে রাখি বন্ধুরা, তোমরা কিন্তু যদি তোমাদের ফোনের যদি স্ক্রিনশটও থাকে রেজাল্টের বা সার্টিফিকেটের, সেই স্ক্রিনশট রেজাল্টের যে কোনো কিছুর একটা জেরক্স কপি জমা দিলেই হবে, ঠিক আছে। মানে এইসব নিয়ে কোনো চিন্তার কোনো চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা নির্দ্বিধায় ভালোভাবে প্রিপারেশন নাও। আমি এটা বারবার করে বলছি, মানে তাদের তুমি যে যখন প্রাইমারি ইন্টারভিউ ইন্টারভিউর সময় যখন যে তোমরা যে ফর্মটা ফিল আপ করেছিলে না, ফর্মটা, সেখানে তোমার তো সমস্ত ডাটা তুলে দেওয়া আছে, ঠিক আছে। সেই ডাটাটা কিন্তু টোটালি পর্ষদের ওয়েবসাইটে, তাদের তাদের যে ওয়েবসাইটে কিন্তু তাদের সব তথ্য কিন্তু জমা আছে তাদের কম্পিউটারে, ঠিক আছে। সো তোমরা জাস্ট যতটুকু প্রুফ আছে সেই ততটুকু প্রুফ দেবে, যদি অরিজিনাল না থাকে জেরক্স দিলেও কিন্তু কাজ চলে যাবে। তবে হ্যাঁ, ওই যে বললাম অরিজিনালটা কিন্তু তোমাকে পনেরো দিনের মধ্যে জমা করতে হবে। এখন অনেকেই বলছে দাদা আমার সার্টিফিকেট হারিয়ে গেছে বা অ্যাডমিট হারিয়ে গেছে, অ্যাডমিট কিন্তু লাগছে না, ঠিক আছে। যে মানে দু হাজার বাইশ সালে তুমি যে পরীক্ষা দিয়েছো, পাস করেছো, সেই অ্যাডমিটটা যে এখন শো করাতে হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে। অ্যাডমিট লাগছে না, ঠিক আছে, অ্যাডমিট লাগবে এরকম কোনো মানে নেই। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখবো বন্ধুরা, যদি থাকে অবশ্যই নিয়ে যাবে সাথে করে, ঠিক আছে। যদি তারা খুঁজে দিয়ে দেবে বা না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই, তুমি ইন্টারভিউ দিতে পারবে, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, তোমাদের যেটা প্রবলেম হচ্ছে সবার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে একুশ তেইশ এবং বাইশ চব্বিশ টেট ইন্টারভিউ দিতে পারছে কি পারছে না। আমি বলে রাখছি বন্ধুরা, একুশ তেইশ এবং বাইশ তেইশ এই সেশনে যারা যারা ডিএলএড কমপ্লিট করেছো তারা জোর কদমে প্রিপারেশন নাও, কেউ তোমাদেরকে মানে ইন্টারভিউ থেকে হাঁটাতে পারবে না, কারণ অলরেডি তোমরা সার্টিফিকেট হাতে পেয়ে গেছো এবং সার্টিফিকেট নিয়ে করে তোমরা কিন্তু বসছো ইন্টারভিউতে, ঠিক আছে? তাই অনেকেই তোমাদের মন বিঘ্নিত করার জন্য বা মনে অশান্তি তোলার তোলার জন্য, যাতে তোমরা ইন্টারভিউ ঠিকঠাক প্রিপারেশন না নিতে পারো, তার জন্য কিন্তু অনেকেই এই সমস্ত ভয় দেখাবে, একুশ তেইশ বাদ যাবে, বাইশ চব্বিশ বাদ যাবে, কেউ বাদ যাবে না, ঠিক আছে? কারণ পর্ষদ যদি বাদ দেওয়ার থাকতো তাহলে অলরেডি নোটিফিকেশানে বলে দিত যে একুশ তেইশ একুশ তেইশ বাইশ চব্বিশ বসতে পারবে না, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণে তোমরা ভালো প্রিপারেশন নাও। আর যে সমস্ত ভাই বোনেরা আমার মানে বিশেষ করে যাদের মানে হেল্প লাগবে বলে মনে করছে বন্ধুরা, তো আমি আজকের ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখন, ওই লিঙ্কে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে গ্রুপে যুক্ত হয়ে যাও। যাদের সত্যিকারের প্রয়োজন রয়েছে, আমার গাইডেন্স পেতে চাও, তাহলে অবশ্যই বলবো বন্ধুরা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। আমার দিক থেকে আমি যতটা পারবো তোমাদেরকে গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই বলে রাখি বন্ধুরা, লাইফে তোমরা যে যে মানে যে গাইডেন্সই ঠিক করো না কেন, লাইফে কিন্তু একজন গাইডেন্স লাগে, ঠিক আছে? আর সেই গাইডেন্সের কোয়ালিটি অবশ্যই তোমরা চেক করে নেবে। সে আমার ক্ষেত্রেও তোমরা চেক করতে পারো বা অন্যান্য যে কোনো স্যারের আন্ডারে যেন থাকো না কেন বন্ধুরা, যার কাছে গাইডেন্স নাও, গাইডেন্সটা যেন তারা যেন হান্ড্রেড পার্সেন্ট যেন মন থেকে তোমার ভালো চায়, এই উদ্দেশ্যটা যদি তাদের মধ্যে যদি থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই তুমি সেই গাইডেন্সে অবশ্যই ফল পাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং আমার দিক থেকে আমি বলতে পারি বন্ধুরা, আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলতে পারি, আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে যদি আমি নিজের পায়ে কোনো দিন দাঁড়াই, তাহলে আমি লাইফে যে স্ট্রাগেলটা করেছি, আমি চাই না গ্রাম বাংলার কোনো ভাই বোন সে একই স্ট্রাগেলটা করো এবং একই প্রবলেমের মধ্য দিয়ে ফেস করে তাকেও কষ্ট করে বড় হতে হবে। হ্যাঁ, আমার দিক থেকে আমি বলবো বন্ধুরা, হান্ড্রেড পারসেন্টভাবে আমি যতটা হেল্প করতে পারবো আমি তোমাদেরকে করার চেষ্টা করব। এই যে দাদা হিসাবে বলো, এই যে স্যার হিসাবে বলো, ঠিক আছে, আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। আর অবশ্যই আমার কোয়ালিফিকেশানটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের অন্তত মনে এইটুকু মানে কনফিডেন্সটা থাকে যে আমি যে দাদাটার কাছে বা যে স্যারটার কাছে মোটিভেশান নিচ্ছি বা যে দাদাটার কাছে বা স্যারটার কাছে যে আমি গাইডেন্সটা নিচ্ছি, সে দাদাটা কতটা সঠিক দিতে পারবে। আমি আত্ম অহংকার করছি না বন্ধুরা, বাট এইটুকু আমি বলছি, আমার রেজাল্টটা করে দেখে না বন্ধুরা। আমি কিন্তু ডাব্লিউবি জয়েন্টে মানে আমাদের হোল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জেনারেলে এইটটি থ্রি র্যাঙ্ক করেছিলাম এবং ওবিসিতে ইলেভেন ছিল, ঠিক আছে। এবং আমি মেডিকেলে এটা ছিল হচ্ছে জেনপাস এক্সামে, ঠিক আছে বন্ধুরা। আর মেডিকেলে বন্ধুরা আমার ইচ্ছা, ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব, বা ডাক্তার হতে পারিনি। আমার বন্ধুরা অনেকে ডাক্তার হয়েছে, আমি ডাক্তার হওয়ার দোরগোড়ায় পৌঁছে গিয়েও ব্যর্থ হয়ে এসেছি। যেহেতু বন্ধুরা এই যে গরিব ঘরের ছেলে, বুঝতেই পারছো, প্রাইভেটে পড়ার ক্ষমতা নেই আমাদের, র্যাঙ্ক করার থাকলেও, ঠিক আছে। আমার র্যাঙ্ক হয়েছিল বন্ধুরা, দেখে নাও বন্ধুরা, নিজেরা দেখে নাও, আমার র্যাঙ্ক হয়েছিল ফার্মাসিতে র্যাঙ্ক হয়েছিল তিন হাজার চারশো চৌত্রিশ সামথিং এবং মেডিকেলও চার হাজার প্লাস র্যাঙ্ক ছিল, ঠিক আছে। তো হয়তো যদি কাস্ট মানে কাস্ট যদি থাকতো, ঠিক আছে, এসসি এসটি বা যাই রিজার্ভেশন যদি থাকতো বা ইডাব্লিউএস তখন তো চালু ছিল না বন্ধুরা, যদি থাকতো অবশ্যই পেয়ে যেতাম। বাট যাই হোক ওবিসি ছিল বন্ধুরা, ওবিসিতে পাইনি চান্স। আর কাস্টের নিয়ে যাদের যাদের প্রবলেম আছে বন্ধুরা, আমি বলবো বন্ধুরা কাস্ট হচ্ছে সাংবিধানিক অধিকার বন্ধুরা, ঠিক আছে। এটা কোনো মানে কি বলবো, কেউ তোমাকে দয়া দেখে দিচ্ছে না ভাগটা, ঠিক আছে। এটা ডক্টর ভীমরাও আম্বেদকরের স্যারের মানে কি বলবো সংবিধান থেকে তুমি কিন্তু সেই সুবিধাটা পাচ্ছ। তো এসব নিয়ে চিন্তা করো না, অনেকেই তোমাকে ছোট করার চেষ্টা করবে, তুমি এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস এসব নিয়ে ভাবতে যাবে না বন্ধুরা। যে যার বেস্ট প্রিপারেশনটা দাও এবং টার্গেট রাখবে তোমরা, যাদের যাদের কাস্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলো বন্ধুরা, তোমরা টার্গেট রাখবে যেন জেনারেলে কোয়ালিফাই করে যায়, তাহলে দেখবে তুমি অটোমেটিকভাবে কাস্টের চাকরিটা পেয়ে গেছো, ঠিক আছে। আর কাস্টের নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও বানাবো পরে, কত কি কাট অফ যাবে না যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের যা যা ডাউট ছিল আমি অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। আর একটা ডাউট বলে দিচ্ছি বন্ধুরা, যদি কোনো ডকুমেন্টে ভুল থাকে অবশ্যই বলো বন্ধুরা, কোর্ট থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি পাও তো তার থেকে এফিডেভিট করে নিয়ে যাওয়া তো বেটার বলবো আমি। এবং যদি তাও যদি না কিছু পাও বন্ধুরা, আমি বলবো বন্ধুরা নোটারি যে থাকে না কোর্টের বাইরে নোটারি, সে নোটারিকে দিয়ে একটা তুমি যদি কোনো নামের তামের যদি ভুল থাকে ডকুমেন্টে বা ডেট অফ বার্থে বা যেখানে কিছু মিস্টেক হয়ে থাকে, সেটার কিন্তু তোমরা কি করে নিয়ে যাবে বলো তো বন্ধুরা, সেটার একটা এফিডেভিট করে নিয়ে যাবে। আর আর আমি বললাম তো ওইখানে কিন্তু ওই যে ওবিসি ওবিসি বি বা কাস্টের যে কোনো প্রবলেম, সেখানে কিন্তু তাদের ওয়েবসাইটে তারা কিন্তু চেঞ্জ করতে পারছে, ঠিক আছে, ওইখানে চেঞ্জ করা যাচ্ছে, এটা বারবার করে বলতে বলছি বন্ধুরা। সো চিন্তা করার কোনো কারণ নেই। একুশ তেইশ ডিএলএড, বাইশ চব্বিশ ডিএলএড এবং কাস্টের যার যার প্রবলেম আছে কোনো অসুবিধা নেই, তোমরা বিন্দাসভাবে প্রিপারেশান নাও এবং বেস্ট থেকে বেস্ট প্রিপারেশানটা দাও, যেন তোমরা প্রত্যেকেই চাকরিটা পেয়ে যাও, ঠিক আছে। আর যাদের হেল্প লাগবে অবশ্যই আমার WhatsApp group এ যুক্ত হয়ে যাবে। আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব যতটা পারবো তোমাদেরকে সঠিক গাইডেন্স দেওয়ার। ভালো থেকো বন্ধুরা, টাটা, আর সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো।